ভাইরে ভাই, কি কমু দুঃখের কথা, মোর স্বামী যদি মোর প্রশংসা মোর নন্দের সামনে একবার করতে পারে তাইলেই তুলকালাম হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। ঘুম থেকে জেগেই দেখতেছি এত সুন্দর বৃষ্টি হইতেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মানে খুব ভালো লাগলো। ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা। এই কয়দিন যা একটা গরম লেগেছিল, মানে কি বলবো, গরমে আমার নাকে চোখে মুখে এক জায়গা হওয়ার মতো হয়েছিল, এমনকি হালকা পাতলা গলা ব্যথাও শুরু হয়ে গেছিল। যাই হোক, এই যে সকালের নাস্তা শুরু করে দিলাম। যেহেতু আজকে ছাদে যাওয়ার কোনো প্যারা নাই, তাই সকাল সকালই নুডলস তৈরি করতে লেগে পড়লাম। আর আপনারা সবাই দেখেন আমি একটু সুপি নুডলসটা তৈরি করি, বাচ্চারাও পছন্দ করে, আর আমার কাছেও ঝাল ঝাল সুপি নুডলস খুবই ভালো লাগে। তো আজকে একটু নুডলসটা ভাজা টাইপের করতেছি, এটা বেশ অনেক দিন পরে করলাম। যে কোনো খাবারই কিন্তু ভিন্ন স্বাদে ট্রাই করলে খেতে ভালো লাগে, কি বলেন আপনারা? তো হয়ে গেল আমার পাস্তার সাথে নুডলস, আর নুডলসের সঙ্গে পাস্তা অ্যাড করলে কিন্তু নুডলসের স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো এখন খাবো আর ছানাপোনাদের সঙ্গে যুদ্ধ করবো। আর যুদ্ধ কেন বললাম বুঝেনি তো, বাচ্চাদের খাওয়ানোটাও একরকমের যুদ্ধ। চলে আসলাম ছাদে, আর বৃষ্টির পরে এখন বৃষ্টিটা থেমেছে, একটু চলে আসলাম। এখনো কিন্তু হালকা পাতলা ঝিরিঝিরি বৃষ্টি বইতেছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আমার লেবু গাছটা। আলহামদুলিল্লাহ এই লেবু গাছটাতে 12 মাসে কিন্তু লেবু থাকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই লেবুগুলো আমার অনেক বেশি পছন্দ, কারণ এই লেবুতে অনেক বেশি ঘ্রাণ। তাছাড়া নিজের গাছে যদি একটা জিনিস মানে যে কোনো একটা ফলও ধরে, অনেকটা মানে মনের ভিতরে আনন্দ লাগে, তারপর চোখেরও শান্তি মনেরও শান্তি, আর আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়।
তো
কিছুদিন আগেও পুঁইশাক কেটে নিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকেও চলে আসলাম। বৃষ্টির পরে শাকগুলো দেখতে এত ফ্রেশ লাগছিল কি বলবো। আর আমার এই পুঁইশাকের ডাঁটাগুলো এত মোটা, এত হেলদি, মানে দেখেই যেন শান্তি, আর কাটতেও কেমন একটা মায়া হচ্ছিল। যাই হোক, সামনে যেহেতু শীতকাল চলে আসছে, তেমন একটা পুঁই শাক হবে না, এরপরে বিচি হবে। আমি সবটা কাটি নাই, অনেকগুলো রেখে দিয়েছি। এখন ওইটালে লাউ গাছ হবে ইনশাআল্লাহ। বাসায় এসে দুধ চা বসিয়ে দিলাম। এই যে আমার চাটা হয়ে গেছে, এবার আমরা চা খাবো তিনজনে, তিনজনের জন্য তিনটা কাপে ঢেলে নিলাম। আর চা খাওয়ার পরে চলে যাব রান্না বান্না। এই যে অলরেডি অনেকগুলো গোছানো হয়ে গেছে, হেল্পিং হ্যান্ড অনেকটাই কেটে দিয়েছে। হেল্পিং হ্যান্ড যতই কাজ করুক, অনেকগুলো কাজ কিন্তু থেকেই যায় কাটাকাটি। উনি চলে যাওয়ার পরও আমি কিন্তু টুকটাক অনেক কিছু কাটাকাটি করি, কারণ কি জানেন, আমার অনেক কিছুই মনে থাকে না যে এই এই কাজ জিনিসগুলো লাগবে। উনি যখন চলে যায় তখন মনে পড়ে যে এটা কাটা বাকি, ওইটা কাটা বাকি, এই আর কি। তো এখানে হলো আমি টমেটো আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করবো। তো সরিষার তেলও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মাখিয়ে তারপর রেখে দিচ্ছি, আর একটু পরে বসাবো আর কি। এক চুলোতে এখন ভাত আছে অলরেডি, আর এক চুলোতে আমি ডিম সদ্য রেখেছি। ডিমটা আগে ভুনা করে নেবো, কারণ আমান সোনা মাদ্রাসা থেকে চলে আসলে ঝটপট ডিম হয়ে গেলে ওকে ভাত খেতে দেওয়া যাবে। তো ছাদ বাগান থেকে যখনই শাক নিয়ে আসছিলাম, আমার বর হলো কিছু একটু প্রশংসা করেছে। আমার বরের একটা গুণ আছে কি জানেন, যে কোনো খাবার খেয়ে হোক, যে কোনো কাজ দেখে হোক, অনেক প্রশংসা করে। আর এই প্রশংসায় সে মোটেও কৃপণ নয়, অনেক প্রশংসা করে সব সময়, সবাইকে যে কোনো কাজে সে বাহবা দিতে খুব ভালোবাসে। কিন্তু কিছু কিছু ননদদের খাসিলত হলো তাদের সামনে যদি ভাইয়ের বউয়ের প্রশংসা করা হয় তাহলে তাদের গাল ফুলে আর মেকআপ করার দরকার পড়ে না, এমনিতেই গাল লাল হয়ে টসটসে হয়ে যায়। আর এইদিকে আমার ছেলের কাণ্ড দেখুন, তার বাবা চকলেট নিয়ে এসেছে, সে এখন আমাকে বলছিল যে আম্মু I love you chocolate কোথায়, I love you chocolate. এই খাপটা এরকমের দেখে সে আমাকে বলছিল I love you chocolate খাবে, সেই জন্যই সে কান্না করছিল। তো ছেলেকে I love you chocolate দেওয়ার পরে বোনকে বলেছিলাম পেঁপে কাটতে, বোন হলো এই যে পেঁপেটা কেটে নিয়েছে। এবার সবাই মিলে পেঁপে খাবো। আর আমার বর যাচ্ছে নামাজে, এখন সবাই মিলে পেঁপে খেয়ে আমি আবার চলে আসলাম। আমার ডিম ভুনা পাশের চুলোতে রয়েছে, আর এই চুলোতে এখন আমি সেই মেখে রাখা মাছটা দিয়ে দিলাম। ফ্রাই প্যান আগে আবার একটু তেল দিয়ে নিয়েছি, আর ডিম ভুনাটা হয়ে গেছে। এই পর্যায়ে কাঁচামরিচ দিচ্ছি, ধনিয়া পাতা দিচ্ছি খুব সুন্দর ঘ্রাণের জন্য। আর এখানে এই যে কুচো চিংড়ি নিয়েছি, কুচো চিংড়ি দিয়ে ওই পুঁই শাকের রান্না হবে। তো যেটা বলছিলাম যে আপনাদের কার কার ননদ এরকমের আছে যে প্রশংসা করলেই গালটা ফুলিয়ে রাখে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভাইরে ভাই, আজকে ননদির কথা শেয়ার করলাম, ননদিনী যদি এই ভিডিওটা চোখের সামনে দেখে তাহলে তো আমার 12টা বাজিয়ে দেবে, আল্লাহ পাকি ভালো জানে। তো আমার ননদি যদি এই ভিডিও দেখে আমাকে ঘর থেকে নামিয়ে দেয় বা ঝগড়া করে তাহলে কি করবো বলুন তো? যাই হোক, বকর বকর বহুত হলো। এদিকে মাছের একটা সাইড হয়ে গেছে, এই মাছটা একটু পোড়া পোড়া করে ভাজবো। আর ওই যে মাছটা দেখলেন না, ওই মাছটা আমার একদমই পছন্দ না। ওই মাছটা হলো পাঁচমিশালি ছোটো মাছের ভিতরে ছিল, ওই দিনকে নিয়ে আসছিল, তো ওইটা আলাদা করে রাখছিলাম। ওই মাছ আমার একদম ভাল লাগে না। তো যাই হোক, এই যে মাছ এপিট ওপিট করে ভেজে নিয়েছি, এবার ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে আমি কিন্তু চুলোটা অফ করে দিব, তারপর নামিয়ে ফেলবো। পাশে চুলোতে পুঁই শাক বসিয়ে দিয়েছি, আর এই পাশে হলো মুগ ডাল, মসুর ডাল আর হলো বুটের ডাল, মানে যেটাকে অ্যাঙ্কার ডাল বলে, তিন রকমের ডাল আমি প্রেশার কুকারে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমার বর আম নিয়ে আসছে। আমি গতকালকে বলছিলাম যে আম কি শেষ হয়ে গেছে, তো আম যে শেষ হয় নাই সেটা জানানোর জন্য আমার বর আম নিয়ে আসছে। আর এই যে আখ নিয়ে আসছে, আখ হলো আমার মুজাহিদের অনেক বেশি পছন্দ। তো এগুলো ধুয়ে এবার ফ্রিজে রেখে দিয়েছি। আর এপাশে আমার শাক হয়ে গেছে, আর এই যে ডাল প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছে, এবার শুধু তেলের ভেতরে দেবো, এটা এখন রেখে দিয়েছে। আর এদিকে আমার ছেলে ভাত চেয়েছে, তাকে ডিম আর পুঁই শাক দিয়ে ভাত খেতে দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের শেয়ারিং, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।